আজকে আমি সরাসরি আল মাহমুদ ভাইয়ের কাছ থেকে কিছু তথ্য নেব এবং আপনাদের মাঝে শেয়ার করব। এই যে ভাই এখানে রান্না করছে। আজকে এখানে হাঁসের মাংস আসলে সবসময় দেখায়, কিন্তু আজকে কিন্তু কিভাবে রান্না করে এই বিষয়টাই আপনাদের মাঝে আমি তুলে ধরবো। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তিরিশটা হাঁস রয়েছে, অলরেডি রান্না হচ্ছে
আসে
এবং লাকড়ি দিয়ে যে রান্না হচ্ছে,
ম্যাডাম এসে কেটে হয়েছে
আমরাই খাবো ম্যাডাম ম্যাডাম।
তাহলে একটা ম্যাডাম ফোন দিছিল খুব।
আসলে এই হাঁসের মাংস এত মজা এবং সুস্বাদু হয় কেন, এই বিষয়গুলো আজকে একটু জানানোর চেষ্টা করব ভাইয়ের কাছ থেকে। ভাই ভাই ভাইজান, আজকে আমাদের একটু জানাবেন, আপনি তো আজকে সরাসরি রান্না করছেন, যেগুলো কি রান্না করা হয় আপনি যেগুলো রান্না করেন?
জি,
আজকে এখানে কত পিস হাঁস রান্না করছেন?
এখানে আছে তিরিশ পিস
তিরিশ পিস। এটা কি দেশি?
দেশি হাঁস।
দেশির মধ্যে কি পার্থক্য আছে নাকি ভাই?
হ্যাঁ আছে।
কি পার্থক্য?
আপনার হইলো দেশি হাঁসই যদি আপনি যদি অল্প বয়সের তা খান ওইটা মজা কম হবে, বেশি বয়স হলে ওইটা একটু মজা বেশি হয়।
আচ্ছা আচ্ছা, ওটা মজা বেশি হয়।
হুম, এটা
ও, প্রতিদিন আপনার এখানে কত পিস হাঁস রান্না হচ্ছে?
এখন শীতের সময় একটু কম বেশি হয়, অনেকে শীতে বাড়ায় না, এখন মোটামুটি পঞ্চাশ ষাট যায়।
পঞ্চাশ ষাট যাচ্ছে।
হ্যাঁ,
এগুলো কি আপনার নিজস্ব পালন করছেন নাকি আপনার খামার থেকে সংগ্রহ করা?
না আমি খামারটা সংগ্রহ করে আমার নিজ খামারে থুইয়া দিই, ওখান থেকে অল্প অল্প করে জবা করে খাওয়াই।
মানে আপনার নিজ খামারে, মানে আগে আনে আনার পর থেকে তারপর অল্প অল্প করে খাওয়ান।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমরা তো অনেক জায়গায় হাঁসের মাংস খেয়েছি বা অনেক রকমের রান্না দেখেছি, তা আপনার রান্নার ব্যতিক্রম হওয়ার কারণটা কি নাকি ভাই?
ব্যতিক্রম কি, এইটা নিজের মনে হরে রান্ধে এমনি স্বাদ লাগে, এখানে কোনো ভেজাল কোনো কিছু যায় না, শুধু পেঁয়াজ, এই যে কাঁচা মশলা, এই সপ্তাহে।
মানে এমনি? আচ্ছা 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 আচ্ছা, এটা কি কি মশলা দিচ্ছেন এগুলো?
এখানে আছে সাদা এলাচ, কালো এলাচ, দারচিনি, জিরা, তেজপাতা, ধনিয়ার গুঁড়া, আর হলো পানের মশলা, এই পান মশলার হলুদের গুঁড়ো, আর হলো মরিচের গুঁড়া।
আচ্ছা, মানে এখানে তো সিক্রেট কোনো মশলা আছে?
না না না,
তো আবার সবাই অনেক বলে সিক্রেট মশলা আছে আসলে।
আমাকে একদিন লিয়ে যান, আমি এই সপ্তাহ দিয়ে রান্ধা দেবো, দেখবেন সিক্রেট আছে কি অসিক্রেট আছে।
আচ্ছা আচ্ছা,
এখানে রানলে অনেকেই মনে হয় সিক্রেট আছে, আমাকে ফাঁকি লিয়ে যা রান্ধা না, ওই একই বরাবর হবি, আল্লাহর দয়া কোনদিন খারাপ হবি না।
আপনি এত সুন্দর রান্না শিখছেন কোথা থেকে?
এগুলো আমি আগে আসছিলাম ফুড ভিলেজে,
আচ্ছা,
ফুড ভিলেজ থেকে কিছু পাক শিখা ওখানে আর চাকরি না করে এসে মানুষের দোকানে কাজ করে খাচ্ছি, তারপর আমি নিজেই দোকান দিছি।
তারপর নিজে নিজে কাজ করতেছেন।
হ্যাঁ
তাতে এখন সবকিছু মিলে আপনার কাছে কেমন মনে হচ্ছে এখন যে আপনি ব্যবসা করতেছেন?
আলহামদুলিল্লাহ, ব্যবসার মজাই আলাদা।
আপনার এখানে কর্মচারী আছে কয়জন?
আছে হলো ষোলোটা, ষোলোটা কর্মচারী।
ষোলো জন আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো ষোলো জন কর্মচারী বিল দেওয়ার পরে আপনার কিছু থাকে?
ষোলো জন কর্মচারী।
থাকে আল্লাহ ওর ভিতর থেকেই রাখে।
এর থেকে রাখে। হ্যাঁ, ভবিষ্যতে আপনার কি পরিকল্পনা কেমন আছে?
পরিকল্পনা এইভাবেই যেন আমার জীবনটা কেটে যায়।
তা আগে তো আপনার বাড়ি ওখানে ছিল একটা ছোট, আমরা টিনের ঘরে দেখছিলাম, এখন তো বিল্ডিং করছেন।
টিনের ঘর ছিল। হ্যাঁ,
আসলে এটা আবার কি কারণে এটা বিল্ডিং আসলেন?
এটা তো আমার জন্য করি না, এটা কাস্টমার চাহিদার জন্য করছি। কাস্টমার অনেকেই জায়গা পায় না, বসার সিট পায় না, একটু পরিবেশ খোঁজে।
পরিবেশের জন্য করছেন এখানে?
হ্যাঁ হ্যাঁ
তো অনেক কাস্টমার তো দূর দূরান্ত খায়, খাওয়ার পরে আবার আপনার হাঁসের মাংসের এই দবিরগঞ্জের একটা যে সুনাম রয়েছে, এটা আসলে ওদের যে ভালো না লাগার কারণ কি?
হ্যাঁ হ্যাঁ
বিভিন্ন জায়গায়
দবিরগঞ্জের সুনাম আছে, দবিরগঞ্জ হাঁসের মাংস অনেক। এখন কতজন আইসা মানে দান্দায় পড়ে যায় আসলে, মানে কোনটা ভালো কোনটা খারাপ।
আচ্ছা
যাই সিনহা হোটেলে খায় তাই অবশ্যই বোঝে না এটাই আসল মাংস। আর আবল তাবল যেখানেই খায় ফল পাবে না।
আসুন, এটা কি কি পাওয়া যাচ্ছে?
এখানে হাঁস, গরু, মাছ, মুরগি, কপিতর, ভর্তা, ভাজি, মানে সব কিছুই পাওয়া যায়।
মানে হোটেল আইটেমে যা আছে, দেশীয় হোটেল আইটেমে।
হ্যাঁ সব, হ্যাঁ সব।
দর্শক আপনারা একটু জানালাম
সপ্তাহে দুই ডয়রা গরু জবাই করি নিজেই।
সপ্তাহে দুটো গরু জবাই করেন আপনি নিজেই?
হ্যাঁ নিজেই,
আচ্ছা আচ্ছা, ওই গরুর মাংস তো এরকমই সুস্বাদু না?
এইরকমই হয়।
দর্শক যারা দূর দূরান্ত থেকে দেখছেন অবশ্যই এখানে বেশ কিছু হোটেল আছে, আপনারা সরাসরি এখানে নামার পরে নাম জিজ্ঞাবেন। আপনার হোটেল হচ্ছে সিনহা হোটেল না?
সিনহা হোটেল।
সিনহা হোটেলের নাম জিগে তারপরে আপনারা আসবেন। এই সুস্বাদু মাংস, হাঁসের মাংস বা গরুর মাংস, বিভিন্ন ধরনের যে মাছ রয়েছে দেশীয় মাছ, এগুলো আপনারা এখানে পাবেন।